আব্দুল কাদির সাহেব তান মার দুধ খাইন না, না খাওয়াই বাহিরিয়া বাহিরিয়া সমস্ত মানুষকে জানাইলা, তোমরা সারা এক বাক্যে নিয়োগ করিলা, রোজা মাস আইছে আর খাইতে পারতায় না। তাই নাকি দুধ খাইলা? তার ছেলের কুলো লইয়া যখন চাইলা দুধ খাওয়াইতা খাই না, কেননা আব্দুল কাদির সাহেব রোজা রাখিলা। সুবহ সাদিকের আগে যখন মানুষে কথা খাওয়া বন্ধ করে, আগে একবার মার দুধ খাইতা, সারাটা দিন বিছনার মধ্যে থাকতা, ঘুমাইতাও না, খান্দইন না। মায় দুধ খাওয়াইতে চাইলে খাই না, রোজা রাখিলাইন। যখন ইফতারের সময় আয়, মায় কুলোলার পরে তাই দুধ খায়। এর কারণে আমার কম জ্ঞান দ্বারা, কম ইলম দ্বারা, কম বয়স দ্বারা যা কিতাবাদি দোকান এখন দেখলাম, তালাশ করলে পাওয়া যায় আব্দুল কাদির সাহেব তার মার পেটো থাকতে ওলি বনি গেল, মার পেটো থাকতে তাই ওলি। আর এই ভারতের জমিন আরেক ওলি আসলা, যে ওলি মার গর্ভে থাকতে ওলি আসলা, যার নাম আসলো আহমদ ফারুক সরহিন্দ হযরত মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ তাআলা আলাইহি। মার পেটো থাকতে ওলি গেছে। যে আব্দুল কাদির সাহেব তার মার গর্ভে থাকতে ওলি হয়ে গেলা, বয়স যখন তার 50 বছর হয়ে গেল, 50 বছর বয়স হওয়ার পরে মানুষ এখানে আপ্রাণ চেষ্টা করেন, আপনি একবার তা বাহিরে যাওয়া করো, তাই উত্তর দিন আমি ওয়াজ করতাম না, ওয়াজ করতাম। আল্লাহ লাগি তাহলে সুযোগ গেছে ওয়াজ করা, ওয়াজ করতাম আপনি ওয়াজ করবে না, আমি ওয়াজ করতাম নাই। জাহিরা শরীয়ত যেটা আছে ওটা তার মাঝে আসলো, বাতিনি শরীয়ত যেটা আছে, ইলমে শরীয়ত যেটা আছে সেটাও তার লাগুয়ায়। আবু উমর নসর আল হায়তমি রহমতুল্লাহি তাআলা আলাইহি ফরমান, অতি সত্বর এই পৃথিবীতে এক মানুষ জন্ম নিয়ে আইবা, এমন এক মানুষ জন্ম নিয়ে পৃথিবীতে আইবা, তার মুখ দিয়া মানুষের সামনে প্রকাশ্য ভাষায় কইবা, তার পাও দিকে চাইবা, চাইয়া কইবা, আমার এই দুই পাও আছে, এই দো পাও, যত অলি হল পৃথিবীতে আইবা, সারা অলি হলর গর্দনার মধ্যে আমার দোহান পাও পাও। এত বড় ক্ষমতা কিলা অর্জন করলা, কার নকশে কদম চলিয়া, কার কথা মানিয়া অত বড় জ্ঞান লাভ করলা, এত বড় সম্মান হইলা। হাসাতে আবু নসর হায়তমি রহমতুল্লাহ, আবু উমর নসর আল হায়তমি রহমতুল্লাহ তাআলা আলাইহি আবার পৃথিবীর থাকাকালীন তাই পাইলা। সেদিন আব্দুল কাদির সাহেব কইলা, আমার ইদো খান পাও, যত অলি হল পৃথিবীতে আছেন সমস্ত অলি হলর কান্দ আমার দোকান পাও। তার কান্দ আর পাতে তান ভাও যদি সারা অলি হলর কান্দ থাকে তাহলে তান দোকান তান কান্দ হার পাও। যদি আপনার এই চক্ষু থাকে আর দেখতে পারো তাহলে দেখবাই আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহি তাআলা আলাইহির কান্দ যদি আপনি চাও তাইলে দেখবাই আহমদে মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোকান কদম আব্দুল কাদিরের কান্দ। আর তার ভাও তারা ওলি হলো না। এত বড় অলি হওয়ার পরেও মানুষের সামনে ওয়াজ করেন না। আমরা ওয়াজে লাভ হইব না। অত বড় বেটা যদি ওয়াজ করছেন না, আমরা ওয়াজ করি উদ্ধার সময় নষ্ট করে লাভ আছে? এক বছরের বয়স নাই, দুই নাই, তিন নাই, চার নাই, 50 বছরের বয়স হয়ে গেল। আর প্রাণ চেষ্টা মানুষে করে আপনি একবার তা ওয়াজ করেন, তাই উত্তর দিন আমি ওয়াজ করবো না। যেহেতু ব্যক্তি নাই, তান গেছে এক বেটি সরুতা দিছিল বুড়িবা লাগে, মেতা বলেছে দিন নেই হরুতা বুড়িবা লাগিয়া বেটি একবারে নিয়ে দিলাই। প্রথম যেদিন তাই বগদাদের জমিন রওনা দিন, মার কাছ থেকে 40 টাকা বেশি নাই, মায় রোজগার করিয়া তখন কোন যে টাকা আসলো, যে প্রচলন আসলো, সেই প্রচলন হিসাবে 40 টাকা দিলা। আর কয়েকজন মানুষের লোক লইয়া তিনি বগদাদ রওনা দিছেন। বগদাদ আইতরা আইতরা রাস্তার মধ্যে আইলা, আবার পরে ডাকাইতে বেরিলা। ডাকাইতে বেরিয়া সারার মাল নিছেন গিয়া। আমার কাছে আইলা, আমার ঘরে দিকে আইলা, তোমার কাছে কিটা আছে রে বাবা ভাই? তাই উত্তর দিলা, আমার কাছে 40টা টাকা আছে। খুলো যাই খুলিলা, খোলার পরে তারা গনিল, ডাকাই তকলে বইয়া গনার পরে দেখে 40টা টাকা আছে। তারা বইলা, যদি না করতে তো ভালো লাগে, ওইটা যদি আমার টাকা নাই তো আমরা তোমার দোলনা হয়নি। তাই না কইলা, আমার মা যখন টাকা দিয়ে আমার বিদায় দিলা, বিদায় দিতে সময় কইলা, আমার ছেলে দেখিও কোনদিন তুমি মিছা দিও না। গতিকে মিছা আনছিলাম মা কোনো হল তো সারা ঘুমো দুই এখন হাজার টাকা পারো। আপনারা কর্তব্য আছে হরুতা বানানি, হরুতা পাওয়া বেশ কষ্ট উষ্ট না। তা আপনার বুঝবেন, হরুতা বানানি করে মানানি বড় কঠিন। কলার গাছ নাই, কলার গাছে গেলুইবাই 3 মাস যাইব কিনা 4 মাস যাইব কিনা দেওয়া দাঁড়িয়ে দিয়ে আর একটা মেয়ের বার করতে আর একটা কলা গাছ বনি যায়, কলা গাছ গেছে। চৈত্র বৈশাখের দিন আইব দেখবাই বাস তার দাঁড়ি দিয়া খরচ ছাড়ে, আবার সে বাঘ বনি যায়। মাছে দেখবায় ফোনা ছাড়িতে মাছ হয়ে যায়, কদুয়ে দেখবায় বীজ উঠিতে উঠিয়া কদু ধরিয়া এক কদু বনি যায়। মানুষ থাকি বাহিরিয়া মানুষ বনা বড় কঠিন ব্যাপার। আকৃতি মানুষ দেখা যাইব, রূপ মানুষের দেখা যাইব, কিন্তু তার প্রকৃত আকৃতি যেটা আছে সেটারে মানুষ বানানি মাতা পিতার দায়িত্ব। কোন মায় তান ছেলেরে তান মেয়েরে এটা শিখাইলা বলে, বাবারে কোনদিন তুমি মিছা মাতিও না। তাই না হল তাই বাড়িতে দেখবো তার মায়ে মিছা মাতইন, তার বাবায় মাতইন, তার ভাইয়েও মাতইন, এগুলো মেসাবে কতটুকু আর শিখাইবা। আপনারা আপনি নিজে বাড়িতে ভালো গেলে ওটা ভালো তুমি নাকি তুমি মূলো মারা মূলো আমি মারিয়ে না। সুরে হল্লা মার হতারে তো দায়িত্ব দিলা, গতিকে ছাড়ি দিলা, তান টাকা নিলা না। একদিন তাই আসরের অজু হতরা সময় পাওয়ার মধ্যে খড়ম আসলো, যেমনে খড়ম খান দি ইটা মারলা, ইটা মারার লগে লগে বারবার খালি পাও ধইন, বাউ পাও ধইন, আর বাউ ভার খড়ম ইকান ইটা মারি ফেলাই দিলা। কয়েকদিন পরে একদল মানুষ তার এই খড়ম খান লইয়া ফিরিয়া বগদাদ হইলা। আবার পরে কইলা, আমরা যতজন মানুষ আসলাম সারারে রাস্তাতে ডাকাইতে বেরিয়েছে, বেরিয়ে আমরা মাইরধর করিয়া আমরা মাল সমস্ত লইয়া যায়, আমরা বিপদের রক্ষাকারী কেউ নাই, কোনো ভয় নাই। ওই সময় আমরা হন্তাকে ডাক দিলাম, কইলাম আব্দুল কাদের জিলানী, আমরা সাহায্য আপনি হল। ওই সময় দেখি আব্দুল কাদের জিলানীর খড়ম গেছে, আর ডাকাইতো হদরে খড়মে বাড়ি আনি লাগাইছে। এরা বাড়ি খাইতে খাইতে শেষ হলো, আগে যাইতো আরে না, গিরিয়া আমরা ভাও তৈয়া পড়ে আর কইরে তোমরা মাল লইয়া যাও। যেহেতু ক্ষমতা আমার যায়, এত বড় অলি আসলা, এর বাবাজি তো আপনি ওয়াজ করুন, মানুষে বুঝাই, তার উত্তর তাই উত্তর দিন, আমি ওয়াজ করতাম না। বেটি আমার ফিরসাব দেখিয়া তাই হয়ে গেলে লেগে বড় তার লোকে পড়াইতা, আমার পড়াইবা না, পড়াইবা। কয়দিন পরে একদিন বেটি গেছেন তার গোয়াকু দেখতা গিয়া দেখেন তাই বইয়া মুখর মাংস খুব ভালো করে রান্দা খাইতরা, আর গোয়াকে দাঁড়াত বইয়া হুকনা রুটি চিবা। রাগ উঠবো না বেটি, কত রাগ উঠছে বেটি। তান গেছে দিলাম আমার গোয়া পড়াইতা, তাই খাইতরা মুরগির মাংস আর আমার উপরে হুকনা রুটি খাওয়াইতরা। দেখিয়া তো বেটির যাচ্ছে না, কইলা ও ফিরসা, আমার দুয়ারে দিলাম পড়াইবার লাগিয়া, আপনি বালা বালা মাংস খারায় আমার দুয়ারে হুকনা রুটি খাওয়া।
তাইলে কোনটা মাতলাম না মাতিয়া মাংস খাইয়া যে হাড্ডি তৈল জমাইলা, জমাইয়া কইলা হাড্ডি হল তোমরা খাওয়ার লগে লগে মুরগি বনিয়া উড়াইয়া যায়। মরারে দিতা এত বড় ক্ষমতা থাকা সত্ত্বেও বলে আপনি ওয়াজ করুক, শত শত মানুষে অপেক্ষা করি, হাজার হাজার মানুষে টানে ইয়ে ধরে। আব্দুল কাদির সাহেব একবার তা বাহিরে আমরা সামনে আপনি ওয়াজ করুক, তাই উত্তর দিন আমি ওয়াজ করবো না। বেটিরে হইলা তোমার বুয়া যেদিন ও পরিমাণ আগুয়াইব ওদিন খাইব, মুরুখের আগে না। খানো তো বুঝতেছি মূল্য এখন ইঞ্জিনিয়ারিং উঠতে গিয়ে আনতা। আপনি ওয়াজ করো বলে আমি ওয়াজ করতাম না, সেনে তাই ওয়াজ করেন না। আমরা সেনে মাইক খাওয়ার লগে লগে ওয়ামা লাগি যায় ওয়াজ করবার লাগিয়া। এখনো তো আমার বয়স 50 বছর হইছে না, আরো 50 হইতে 15-16 বছর বাকি আছে, আছে না? তার বয়স 50 বছর হওয়ার পরে মানুষের চেষ্টা করেন আপনি ওয়াজ করো, তাই উত্তর দিন আমি ওয়াজ করবো না। একদিন তার কাছে এক বেটায় গিয়ে কেস দে, বলে উকিল সাহেব, আমার এক ছেলে আছে, যে ছেলেটার মির্গি রোগে ধরি যায়। দেখে তাবিজ হওয়ার লাগে না, আন্দাজে আর খুব এত তাবিজ গিয়ে না মির্গি রোগী আছে না, ডাক্তারেও আর না ইঞ্জেকশন দিয়া খাওয়ায় না, কোনটা খাওয়ায় না, দিয়া কইলা। হওয়ার পরে তাই উত্তর দিলা, তোমার এইবার বেমার কমাইতে চাও? বলে কমাইতাম তাই। বলে তাহলে তুমি এক ময়দান সারা রাত কাটাইতে হইব। যখন খালি রাত গিয়ে বইবে বল লগে লগে দেখবা খালি মানুষ আইতরার মাতিতরা, তুমি কোনো উত্তর দিও না, দেখো ডরাতে কাম হবে না। এটা ময়দান বাহির হইতে বাহির হইয়া অন্ধকার রাত, তাই কইরা তুমি চতুর্দিকে একটা টান দিও, হিসাব বন্ধ করিও, করিয়ার মাঝখানে তুমি বই রইও, দেখবা খালি মানুষ যাইবা আইবা মাতিবা, তুমি কোনো উত্তর দিও না। ফজরের নামাজের পরে তোমার দ্বারা একজন যাইবা গিয়া তোমার এদিকে আইবা, তুমি কিতাব লাগি ন সারা রাত বইলায়। তখন হইও বলে আমার আব্দুল কাদির সাহেব ফাটাইয়া দিছ, আমিও নবইতাম, আমার এক ছেলের মির্গি রোগে ধরি যায়, কোন তাবিজে কাম দেয় না। এবারটা তাবিজ হইয়া দিব, তাবিজ হওয়ার হইলে রাইত আমি আপনার ডরাইব, আপনারা ভাবলে বইবা ও তো তুলিয়া কারো দুদিনকে কথা শুনিয়া গিয়ে বই রইছে বেটা, খালি বইতে বল লগে লগে দেখে মানুষ খালি দেখছা গুড়া লইয়াও যায়, নাটিয়াও যায়, হইয়াও যায়, আর মাতই বুঝা যায়।
বেটার তো ডর নাই, কিন্তু যত দারোগা যাইন সাইরোগা গুলো এরিয়ার ভিতরে হামাইন না। কেন্দ্রা বেটায় বিচার করতে পারে দিয়া হইছে পিরানে পীর দস্তগীর সৈয়দ মহিউদ্দিন আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহ তাআলা আলাইহি। যার কারণে আর কেউ ভিতরে হামাইন না। ফজরের নামাজ শেষ হইল, শেষ হওয়ার পরে তার কাছে একজনে সালাম দিল, সালাম দিয়া কইল, তুমি সারা রাইত কিতার লাগি বইলাই? বলে, আমারে আব্দুল কাদির সাহেব পাঠাইছেন, আমার এক ছেলে আছে, সে ছেলেটার মির্গি রোগ আছে, সে রোগীর ঔষধের লাগি আমি ওখানে বসিয়া রইলাম। হয়তো বেটায় দিছে তা দিদি আরো চারজন আইছেন, আমার বাদে কইছে অমুক জায়গা গিয়া হইবে গোবা কাছে করে তুলি আনবি দাও। কত সময় পরে বেটায় দেখে এমন এক জঙ্গের জিন্নাতে ঘুরে তুলিয়ে আনছ, আনার পরে লগে লগে রোগ তো লইয়া যা, নতুবা উপায় হইত নাই। যদি ফিরিয়া বেটা আব্দুল কাদির সাহেবের কাছে যায়, ফিরিয়া গিয়ে কেস দিলায়, তাহলে তোর বংশ শেষ হয়ে যাইব। কইল, আমার জিন্দেগিতে বেটার লাগি আর লাগতাম না, পালাই গেল। ফিরিয়া বাড়িতে আইলা, বাড়ি ঘর যখন আইলা, আইয়া আব্দুল কাদির সাহেবের খেদমত গেলা, যাওয়ার পরে কইলা, সারা রাইত এই ঘটনা ঘটিল, ফজর বাদে এই ঘটনা ঘটল। তুমি জানো নি তোমার ছেলের মির্গি রোগ হয় কেন? হতে পৃথিবীতে যে মানব জাতির মির্গি রোগ কেন তুমি জানো নি? বলে আমি জানি না। কোনো ডাক্তারে হয়েছিল না, ইঞ্জেকশনেও ধরে না, ধরে নি, কোথায় ধরে না। শেষ হলো যেদিন মারবো ওদিন আদায় হইব, হয়তো পানিত মারবো, নাইলে আগ্নিত। তো যত বড় ডাক্তার ওকে উপরি মানত না, কিচ্ছু সে মানে না। পিরানে পীর সৈয়দ মহিউদ্দিন আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহ তাআলা আলাইহি ফরমায়, তোমার ছেলের কোন রোগ তুমি জানো নি? বলে না। বলে সারানদ্বীপ, যে সারানদ্বীপ যেটারে দ্বীপপুঞ্জ কওয়া হয়, সেখানে অসংখ্য জিন্নাত হল, খবিস জিন্নাত হল, এরার কাম হইল মির্গি রোগ। এরার দ্বারা মানুষে এরার আসর যার উপরে হই যায়, তার মির্গি রোগ হই যায়। ইগুর কোনো ঔষধ অ্যাকশন করে না। এতটুকু জ্ঞান থাকা সত্ত্বেও এত ইলম জমা করলা, এর বাবজুদও কোনদিন মানুষের সামনে ওয়াজ করেন না। 50 বছর বয়স হইল, বাঁচিছেন টোটাল 90 বছর। 470 বা 71 জন্ম আর 560 বা 61 পরলোক গমন। আবার দেখা যায় 40টা বছর ফজর এশার ওযু লইয়া যেমনে মুসল্লাত বইতা ফজর নামাজ পড়িতা, এত যে ফজর নামাজ রাত বসিয়া রয়েছেন মুসল্লাত, খুশ করবায় নিরিবিলি বইয়া তার মালিকরে ডাকিতরা, আল্লাহরে ডাকিতরা। হঠাৎ দেখুন তার সামনে একটা আলো আইছে, সে আলোটারে দেখিয়া তার মনে হইল হয়তো আমার আল্লাহ মনে হয় সামনে আইছেন, তারে সজিদা করিলাই। কোন সময় হারে কিলা শয়তানে নিব, বড় হুশর তোমার। সামনে দেখতে এমন সুন্দর একটা আলো, তার সামনে নূর আইছে, আলো আইছে, ফর্সা হয়ে গেছে। তাই ভাবছেন মনে হয় আল্লাহ আইছে, সজিদা করিলাই। হঠাৎ তার মনে হইল সুইচ টিপা মারি দেখি চাই, সে সুইচ টিপা মারলা, টিপা মারার লগে লগে দেখা যায় আগে থাকি করে দি যায় গিয়া, আলোটা আগে থাকি করে গেছে গিয়া। সে চেষ্টা করছে সুইচ আসলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, পার লগে লগে আগে থেকে করে যায় সে বলে সে শয়তান তার কাছেও গিয়া সেই শয়তানে নি দাগা দিত। আরে আমরা তো সাধারণ মানুষ, শয়তানে দাগা দিব করবায়। ঘরে গিয়ে কিতা হয়েছে, মুলি সাহেবরাও ফালাইব, পীর সাহেবরাও ফালাইতে পারে, সাধারণ মানুষের ফালাইতে পারে, সারারে শয়তানে ফিরিতে পারে। আর সে আগে ঠিকই তো করে গেছে, পরে গিয়ে হইল আব্দুল কাদির, আজ তোমার ইলমে তোমার জ্ঞানে আমার কি বাঁচিলা, যদি হইতা হ্যাঁ তাহলে কাম শেষ করিলাই। তাই উত্তর দিলা না, ইলমে না, আল্লাহর কাছে আমার বাঁচাইলা। কোন আমরা মুলিটা করে দিলাম কিছু জীবন হইলে কিবা কাম বানাইতে তারা আপনি না আমি আল্লাহ। এর কারণে হযরত ইউসুফ আলাইহিস সালাম কইলেন, ওয়া মা উবাররিউ নাফসি ইন্নান নাফসা লাম্মারাতুম বিসু ইল্লা মা রাহিমা রাব্বি। আমি এই কথা বলি নাই যে আমি ভালো, আমার নফসটা ভালো, এই কথা আমি কইয়া না। কেননা প্রত্যেক মানুষের ভিতরে একটা নফস আছে, যেটার নাম হয় নফসে আম্মারা। সে নফসে আম্মারায় মানুষকে কিতা করে কুপথে লইয়া যায়, খারাপ বানায়, গুনার কাম করাই যায়। এই নফসে মানুষে কিতা করে, ভুল করে, পাপ করে, গুনাহ করে। আর বাঁচিব কারা? একমাত্র যারা আল্লাহ মায়া করবা তারা বাঁচিব, নতুবা কেউ না। আরেকদিন তাই ঘর বসিয়া রয়েছেন নিরিবিলি, আল্লাহরে ডাকিতরা ঘুমো নাই। কেননা আল্লাহর নবী আমরা পৃথিবী ফালাইয়া যাইতে এমনি ফালাইয়া গেছেন না, বহুত বড় লাইন হইয়া গেছে। ঘুমাইছে, ঘুমানায় বসিয়া রইয়া তখন এক চোর আইছে, হে তার লোভ সামলাইতে না পারিয়া করছে কিটা, তাম ঘরের ভিতরে আমাই যায় চুরি করবা লাগি। আর চুরের গেছে বীর সাহেব, মেয়ে সাহেব, মুলি সাহেব, দোকান সাহেব, সকল সমান হামাই গেছে ঘর। তার মনে হয় যে ওরা শৌখিন তো আসলা, বহু পরিমাণ শৌখিন। সকালে যে কাপড় যেটা পরিতা, বিকালে করো আবার পরে ইটারে খুলিয়া আল্লাহর রাস্তাতে খরচ করি লইতরা। জেলা আজকে আপনারা মসজিদে 1 টাকা, 2 টাকা, 10 টাকা টিন আর দান দিতরা, এটা আপনারা নতুন নীতি নাই। আল্লাহ নবীও দিয়া গেছেন, সাহাবী হলেও দিয়া গেলা, ওলি হল যারা আছেন তারাও দিয়া গেলা। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি তাআলা আলাইহি সকালে যে কাপড় লাগাইতা, বিকালে খুলিয়া এটা খরচ করি লইতা, আল্লাহর রাস্তা খরচ করি লইতা, দিলাইতা, লিল্লাহ দিলাইতা, সাদা দিলাইতা, সদকা দিলাইতা। আর মনে হইছে যাই সকালে কাপড় কিনতে বিকালে দিলেন, কি পরিমাণ মাল যে বড় জমিছে, বহুত টাকা মিলব, হামাই গেছে বড়। হামাইয়া সারাটা করতে তালাশ করতে একটা টাকাও পাওয়া যায় না, সোনাও নাই, রূপাও নাই, কোনো টাকা নাই, তাই ঘুমও নাই। কত সময় গেল, যাওয়ার পরে তার বড় খাদিম আসলো, খাদিম রে ডাক দিলা, ডাক দিয়া কইল, খাদিম আউকা, ও বেটারে গিয়া ধরিলা, সুর ধরো। সুরে যখন ধরলা, ধরার লগে লগে বেটা একা আরম্ভ হইছে, আমার কোন হাল হইতো। দাঁড়ান আনার পরে হইল খাদিম, আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খালি ফিরিয়ে আইছে না। রাই চোর যদি আমার ঘর থাকি খালি বাহির হইয়া যায়, তাহলে আমার শরম হইব। এ বাহির হইব, বাহির হইয়া কইব, তো বড় এক তিনটা বড়, তো বড় এক নামি মানুষের ঘর হামাইলাম, কোন বস্তু পাইলাম না, টাকা পাইলাম না, আমার নাম বখিল লাগবো, আমার শরম হইব, তারে কিতা দি বিদায় দেওয়া যায়? এমন এক বস্তু তারে দেওয়া যায় যেটা তার ইহ এবং পরকালের লাভ হয়, দিয়া তারে বিদায় করি। আমাদের তো মারিয়ে বিদায় হবে। মনে হয় কয়টা মাছ এখানে সারাদিন সারাদিন দেখি তার পিঠিত রই তুইলা না। এই আলোচনা করতে করতে হঠাৎ কইল খাদিম, তারে কিতা করতে তুমি জানো নি? বলে না। ও মাত্র আমার কাছে খবর আইছে অমুক দেশের শহর কুতুব নাই, মারা গেছে, ও বেটারে ও দেশের শহর কুতুব নিয়ে দিয়া। শহর কুতুব আপনারা জানা আছে, করিমগঞ্জ টাউন যেটা আছে, যে শহর আছে, সে শহরের একজন আছে, এর নাম কি তা বলে টাউন দারোগা। আছে না? টাউন দারোগা নয় যে টাউন কইব। আমরা যে জেলা যেটা আছে সে জেলা রক্ষক হে বলে ডিসি, ডিসি রে। আর সাব ডিভিশন যেখানে আছে কেন হে বলে এসডিও। টাউন যেখানে আছে সে টাউনে রক্ষা করবার লাগে হে বলে টাউন রক্ষা করবার লাগি আছেন টাউন দারোগা, টপ দিতা। আল্লাহ নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, এই যে শহর হল আছে, এই দেশ হল আছে, এই দেশে দেশে যদি একজন টাউন দারোগা থাকেন না, টাউন থাকবে না। এক শহরে যদি একজন শহর কুতুব থাকে না, সে শহরটা রক্ষা হবে না।
শহর কুতুব কোন সময় হইব মানুষ? প্রথমত সাধারণ আপনারা আমার মতো মানুষ, আল্লাহর নবীর উম্মত। এরপরে এক পীর সাহেবের কাছে মুরিদ হইবা, মুরিদ হওয়ার পরে আল্লাহ আল্লাহ করতে করতে তাই কিতে হইবা, মুরিদ থাকি সালিক হইবা। আর সালিক হওয়ার পরে সালিক থেকে কিতে হইবা বলিন পীর সাহেব হইবা, ওলি হইবা। আর ওলি হওয়ার পরে যদি আর কয়েকদিন বাঁচিয়া থাকেন তাহলে সে অলির থাকি গিয়া শহর কুতুব হইবা। পীরানে পীর দস্তগীর সৈয়দ মহিউদ্দিন আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহি তাআলা আলাইহি এমন লাইন হল্লা, তার মুরিদ হওয়ার দরকার নাই, সালিক বনার দরকার নাই, ওলিও বনার দরকার নাই, এ হই ধাক্কায় তার এক দেশের শহর কুতুব বানাইয়া দিলাইলা। তে বেটায় জায়গা চিনিয়া হামাইছিল, আমার এখানে বেটার বড় হামাইলে পিটা খাইয়া গেল নে, জিন্দেগির মন হইলা নে, আপনার এখানে বড় হামাইলে সে সুরবন হামাইছিল, এমন পিটা খাইয়া গেল নে, জিন্দেগি আজ রইল নে, চিনিয়া হামাইছে তার বড় হামায়। আমরা যদি ওলা চিনিয়া যদি আল্লাহর রাস্তা ধরি নিতে পারো রে ভাই, আল্লাহ যে রাস্তা দিয়া গেছেন আল্লাহর নবীর কাছে, আর আল্লাহর নবী মানুষ জাতর কাছে থইয়া যায়, এই রাস্তা চিনিয়া যদি মানুষের রাস্তার মধ্যে ভাড়া মারি দে, তাহলে মানুষ মানুষ বনি যায়। এর ধাক্কায় শহর কুতুব এত বড় ক্ষমতা লইয়া বইলা, কিন্তু মানুষে কই না আপনি ওয়াজ করুক, তাই উত্তর দিন আমি ওয়াজ করতাম না। এটা ওয়াজ লাভ নাই, ওয়াজ লাভ আছে নি? কিতা লাভ? যদি লাভ হইতো তাই কই না কেন? আরেকদিন রাস্তা দিয়া গিয়া দেখলাম, আগে দিয়া তুই বুধবাইন করে দেখি গিয়ে তানে ফিরিলা, ফিরিয়া দেখেন তার শার্টর কোনা দেখ বেটায় ধরি লইছে, অত সুন্দর শার্ট চল করে, তার মনে মানুষ তো কেউ নাই আর খুলিয়াও নেই গিয়া। হঠাৎ ফিরিলা, ফিরিয়া দেখলা তার শার্টর কোনা দেখ বেটায় ধরিয়া টানে, ফিরিয়া তারপর মারলা না, গালাগালিও না দিয়া হইলা রে বাল্লা, আমার শার্টর কোনা জেগে দুনিয়ার জমিনও ধরি লইছে, আল্লাহ কিয়ামত পর্যন্ত এগুতা আমার দামনটা কি ছুটাইও না। কি মতলব লাজ আমার করে করছি রে বাল্লা, হাজার যেদিন আপনি আমারে ডাক দিবাই, আব্দুল কাদির কই রইলাই তোমার নবীর লগে মিলো আইয়া। ও দিন যখন আমি হাসরের মাঠে উঠিয়া রওনা দিম রে আল্লাহ, দুনিয়ার জমিন দেবতায় আমার করে ধরছে, ওগুতা আমার পরখানে বেহেশতের ঘোরা টাকা দিলাই রে আল্লাহ। গতিকে আমরা আপনারা যদি ওলা চিনিয়া যদি এক মানুষের দ্বার লইলাই, তাহলে হাসরের মাঠ পর্যন্ত কাজ লাগবো রে ভাই। বেটায় চিনিয়া ধরলো কাম বানাইলাই, আমার এখানে বেটারে দেখিয়া করে ধরলে কাজ হবে না। এমন দপ্তরের মধ্যে অত বড় উচ্চ দরজাতে পৌঁছিলা পিরানে পীর দস্তগীর সৈয়দ মহিউদ্দিন আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহি তাআলা আলাইহি। তাইন কিতা আসলা আপনারা জানা আছে, এই বিশ্বইটারে কায়েম রাখবার লাগিয়া সমস্ত বিশ্বের প্রেসিডেন্ট তখন এখানে বইলা বইয়া বানাইলা কিতা, একটার নাম বানাইলা রাষ্ট্রসংঘ। রাষ্ট্রসংঘ। আর রাষ্ট্রসংঘতে একজন বানাইলেন, নাম কিতা বলে রাষ্ট্রসংঘের মহাসচিব। কোন রাষ্ট্র যদি কোনো অঘটন ঘটে তাহলে তাই নিটারে ধরবা। কোন সময় যখন হেরানিবা কইলা ধরলে চলতো না, দুইজনে মাঝে মাঝে হেরানিয়া খালি সবাই দণ্ড হইলে দণ্ড তো সময় ধরলে মানুষ দৌড়িবে আগে মরিবা নি। আল্লাহর নবী এখন বিশ্বর মানুষে মনে করছে যদি রাষ্ট্রসংঘ থাকে না তাহলে পৃথিবীতে শৃঙ্খলা থাকবে না। ভারতে যদি একটা অঘটন ঘটে যেটা রাষ্ট্রসংঘ উল্টা হয় তাহলে রাষ্ট্রসংঘে ধরব, চীন দেশেও যদি উল্টা হয় তে রাষ্ট্রসংঘে ধরব, আমেরিকাতে হইতে রাষ্ট্রসংঘে ধরি যায়। আল্লাহ নবী এক রাষ্ট্রসংঘ বানাইয়া গেলা, এখনো মানুষে বুঝলো না। আল্লাহ নবীর বানাইলে একটা রাষ্ট্রসংঘ আছে। আল্লাহর হাবিবে ফরমায়, আমার এই রাষ্ট্রসংঘ যতদিন পৃথিবীতে কায়েম থাকবো ততদিন পৃথিবী থাকবে, আর যেদিন আমার সে রাষ্ট্রসংঘ ভাঙ্গিব দুনিয়ার রাষ্ট্রসংঘ পৃথিবী রাখা সম্ভব না। আল্লাহর হাবিবে ফরমান, যতদিন পর্যন্ত এই পৃথিবীতে মাত্র একজন মানুষে আল্লাহ শব্দ হইবা ততদিন পর্যন্ত আল্লাহর ভাঙ্গিবা। এই রাষ্ট্রসংঘের মহাসচিবের পরিচয় হওয়া বড় কঠিন ব্যাপার। আল্লাহ নবীর বানাই যে রাষ্ট্রসংঘ আছে, সে রাষ্ট্রসংঘের মহাসচিব যাই নেই ভাই, ঘুমাইলে কাজ হবে না। এর কারণে একজনের নাম পাওয়া যায়, এর নাম কি? এই আসলা পিরানে পীর দস্তগীর সৈয়দ মহিউদ্দিন আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহ তাআলা আলাইহি, তিনি ছিলেন রাষ্ট্রসংঘের মহাসচিব, অর্থাৎ কুতবুল আলম। এই আসলা কুতবুল আলম। কুতবুল আলম যতদিন পর্যন্ত এই পৃথিবীতে থাকবা আল্লাহর জাতে পৃথিবী ভাঙতা নাই। এর কারণে আল্লাহর জাতে আল্লাহর হাবিবে এমন এক লাইন পৃথিবীতে রাখিয়ে তুইয়া গেলা, অন্য নবী হল পৃথিবীর থাকাকালীন মানুষে ও পরিমাণ অঘটন ঘটাইছে, যার কারণে আল্লাহর জাতে অধৈর্য হইয়া মানুষ সমস্ত একলগে মারিলায়। আমার নবী পৃথিবীর থেকে বিদায় নেওয়ার 1400 বৎসর হয়ে গেছে, এখন পর্যন্ত কেন সমস্ত মানুষ একলগে আল্লাহর জাতে মারে না? আল্লাহ নবী এমন এক লাইন দিয়া গেছেন যে লাইনটা কিয়ামত পর্যন্ত বাকি থাকবে, এর কারণে আল্লাহ পৃথিবী ভাঙত না। একজনে বানাইয়া কুতবুল আলম, আর কুতবুল আলমর ডাইন ধারে একজন ওজির আর বাউদারে হারে ওজির আছেন, সেই ওজির দোতারা তুয়া। আর সেই ওজিরের তলে খাড়া আছেন বলে আওতাদ, আর আওতাদের তলে খাড়া বলে শহর কুতুব, আর শহর কুতুবের নিচে খাড়া আছে বলে আল্লাহর ওলি সকল যারা আছেন তারার দরজা, আর আল্লাহর ওলি সকলের নিচে যেগুলো আপনারা মুরিদ হইবা সালিকিন হইবা তারার দরজা। এর কারণে দুইজন ওজির দরজা বানাইয়া রাখছেন, কেননা আপনারা জানা আছে প্রেসিডেন্ট হইলে ভাইস প্রেসিডেন্ট কেমন থাকুন, এই না থাকলে এই জানা নেই। আল্লাহ নবী যে বানাই দিয়ে গেলে একজন হইলেন কুতবুল আলম, দরজার তুই ওজির সাহেব। যেদিন কুতবুল আলম মারা যাইবা, মারার লগে লগে যদি সিটিটা খালি থাকে তৈরি আল্লাহ পৃথিবী ভাঙ্গি লইব, ফট করিয়া একজন জায়গা টানিব আইলাও। যদি আল্লাহ নবী এই লাইন করিয়া তুইয়া দিতা না, তাহলে মানব জাতের যা অবস্থা হইছে, পৃথিবীর মানুষের যা অবস্থা হইছে।